এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণিঝড় দিতা এই মুহূর্তে তামিলনাড়ু একশো সত্তর থেকে আশি ডিগ্রি গতি নিয়ে অবস্থান করছে। তামিলনাড়ু অলরেডি আছড়ে পড়ার সাথে সাথে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে পাশাপাশি যে সমস্ত জেলাগুলি রয়েছে এবং যে সমস্ত অঞ্চলগুলি রয়েছে প্রচুর পরিমাণে একটা ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা শুরু হয়ে গেছে। ইতিপূর্বে দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে এবং এখনও তাণ্ডব চলছে কিন্তু এই তামিলনাড়ুতে। এখানে ঘন্টায় কিন্তু সত্তর থেকে আশি কিলোমিটার ঝোড়ো হাওয়া ও বজ্রসহ বৃষ্টিপাত অলরেডি চলছে। চেন্নাই, পন্ডিচেরি ও নীলনদ এই তিনটি জায়গায় প্রচণ্ড বেগে কিন্তু ঝড় সৃষ্টি হয়েছে। এর ফলে প্রচুর মানুষ এই মুহূর্তে কিন্তু গুরুতরভাবে আহত হওয়ার সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সতর্কবার্তা অলরেডি দিয়ে দিয়েছে। গতকাল রাতে কিন্তু এই ঘূর্ণিঝড় দিতা ল্যান্ডফল করেছে। এই ঘূর্ণিঝড় দিতা কিন্তু দুপুরের পরেই কিন্তু এটা আস্তে আস্তে গতিপথ ব্যাগ নিচ্ছে এবং দুপুরের পরে কিন্তু এটা ব্যাঙ্গালোরের দিকে আসার সম্ভাবনা রয়েছে। ইতিপূর্বে কেরালা, কর্ণাটকে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। ইতিপূর্বে অন্ধ্রপ্রদেশেও প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। ঘূর্ণিঝড়টি কিন্তু বাংলা থেকে অনেকটা দূরে কিন্তু অবস্থান করছে। এর ফলে কিন্তু বাংলায় তেমন কিছু লক্ষ্য করা যাচ্ছে না। পশ্চিমবাংলার উপকূল এলাকাবর্তী অঞ্চলে যেমন সুন্দরবন লাগোয়া কিছু হালকা মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা দেখা গিয়েছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের বুধবার তিন তারিখ, আজকের দেখে নেব সারাদিন ওয়েদার কেমন থাকছে এবং আসাম, মেঘালয় এই সমস্ত জায়গাগুলো এবং তামিলনাড়ু, ব্যাঙ্গালুরু এই সমস্ত জেলাগুলিতে কতটা পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেবো এবং জানিয়ে দেবো আগামী পাঁচ দিনের ওয়েদার কেমন থাকছে। এবং যারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রতিদিন আবহাওয়ার আপডেট দেখতে হলে আমাদের চ্যানেলকে ফলো রাখবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের বুধবার দেখতে পাচ্ছেন আকাশের ওয়েদার একেবারেই কিন্তু পরিষ্কার রয়েছে। উত্তরে বাতাসগুলো বঙ্গোপসাগরের দিকে হু হু করে এগিয়ে রয়ে আসছে। আজকে সারাদিন কোথাও ঝড় বৃষ্টি নেই পশ্চিমবাংলার। গতকালকে হালকা মাঝারি কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে। তো যেহেতু ল্যান্ডফল হয়ে গেছে এর কারণে কিন্তু আজকের বাংলার দুই বাংলার আকাশ একেবারেই পরিষ্কার থাকছে। আগামীকাল চৌঠা ডিসেম্বর বৃহস্পতিবার, আগামীকালের আকাশও একেবারেই পরিষ্কার, কোথাও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই।
বাংলার আকাশ একেবারেই পরিষ্কার। আগামীকালকের কিন্তু আরও শীত ঘনিয়ে আসতে পারে, অর্থাৎ তাপমাত্রার আর একটু হ্রাস পেতে পারে। এই যে বঙ্গোপসাগরে যে একটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা ছিল, এর ফলে যে ঘূর্ণাবর্তন তৈরি হয়েছিল, উত্তরের বাতাসগুলো ধাক্কা মেরে আসতে দিচ্ছিল না। কিন্তু যখন বঙ্গোপসাগরে ঝড় বৃষ্টি কমে গেছে, এখন উত্তরের বাতাসের পথটা সহজ হয়ে গেছে, তাই উত্তরের বাতাসগুলো হু হু করে আবারও বাংলা দিয়ে বঙ্গোপসাগরে প্রবেশ করছে। এর জন্য আগামীকাল আজকেরকার তুলনায় আরও শীতল বাতাস বইতে থাকবে। হ্যাঁ, ইতিপূর্বে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার এবং পাঁচ তারিখ শুক্রবার থেকে টানা পাঁচ সাত দিন কিন্তু পশ্চিমবাংলার আকাশ একেবারেই পরিষ্কার রয়েছে, যেহেতু বঙ্গোপসাগরে আর নতুন করে কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। তবে ইতিপূর্বে তামিলনাড়ুতে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, সেটি কিন্তু গতিপথ ঘুরে আস্তে আস্তে ব্যাঙ্গালোরের দিকে প্রবেশ করছে। ব্যাঙ্গালোরের দিকে কিন্তু দুপুরের পরেই প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, তারপরে প্রচুর ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যখন এটি গতিপথ পরিবর্তন করে ব্যাঙ্গালোরের দিকে যখন ঢুকবে, আস্তে আস্তে এর বৃদ্ধি হ্রাস পাবে, এটিকে ক্ষয়ের পরিণত হবে, তেমন একটা কিন্তু এর প্রভাব দেখা যাবে না। তো আস্তে আস্তে সময়ের সাথে সাথে সেটি মুছে যাচ্ছে, দেখুন আস্তে আস্তে সময়ের সাথে সাথে মুছে যাচ্ছে এবং বাংলার আকাশ একেবারেই পরিষ্কার রয়েছে। এর কারণে বাংলায় কোনো প্রাকৃতিক দুর্যোগ দেখতে পারবো না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন একেবারেই কিন্তু পাঁচ তারিখ শুক্রবার দেখতে পাচ্ছ যে ভারতবর্ষের ম্যাপ রয়েছে, সেই ম্যাপে একেবারেই কিন্তু কোনো প্রাকৃতিক দুর্যোগ নেই, বাংলার আকাশ একেবারেই পরিষ্কার। আমরা পাঁচ তারিখ ক্রস করে এখন শনিবার ছ তারিখে চলে এলাম। ছ তারিখেও কোনো দেখুন একদম আকাশে কোনো ঝঞ্ঝাট নেই। আর নতুন করে বঙ্গোপসাগরে কিন্তু দশ এগারো তারিখ পর্যন্ত দেখে নিচ্ছি কোথাও কি কোনো ঝঞ্ঝাট রয়েছে। একেবারে বাংলার আকাশ একেবারেই পরিষ্কার, যার কারণে কোনো দশ এগারো তারিখ পর্যন্ত আবার নতুন করে কোনো ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আবহাওয়ার ভিডিও পেতে হলে এই চ্যানেলে ফলো রাখবেন। Thank you সবাইকে।